ধরো ধরো দেখি। রান্না পূজা রান্না করে করতে হয়। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি নন্দিনী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে ছিল চৈত্র সংক্রান্তি, সেই উদ্দেশ্যে আমরা দেখো চলে এসেছি রান্নাঘরে, সব সবজি সবজি কাটছি। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে তো স্নান টান করে নিয়েছি, আমি, মা, দিভাই সবাই, যেহেতু পুজো করা হবে যার জন্য স্নান টান করে সব সবজি সবজি কাটাকুটি হচ্ছে। তো এখানে আজকে হবে হচ্ছে 7-8 রকমের পদ, তো তারই তোড়জোড় শুরু হয়ে গেছিলো আর কি। তো এখানে দেখো সব মশলা টশলা করা হয়ে গেছে, তো আমরা আগে সব রেডি করে নিই। তারপরে আর এই যে এখানে দেখতে পাচ্ছ ডাল বসানো হয়েছে, দু রকম ডাল, একটা ছিল মটর ডাল আর একটা ছিল ছোলার ডাল। তো যাই হোক এখানে সব রেডি করে রেখেছে। আর এখানে হচ্ছে এই বেগুনগুলো হচ্ছে করা হবে ভাজা, বেগুন ভাজা। আর এখানে ডালের মধ্যে দেখো কয়েক টুকরো মূলো দিয়ে দিয়েছে, মূলো দিলে ডালটা খেতে বেশ মানে সেন্টটা ভালো হয়, মানে আমার ভীষণ ভালো লাগে। তো আমার মতো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এটাও জানিও যে আজকের চৈত্র সংক্রান্তির দিনে কার কার বাড়িতে এরকম মানে ব্রত করা হয়, তো সেটাও আমাকে কমেন্টে জানিও, তো আমার ভীষণ ভালো লাগবে। তো আর এই যে দেখো, আর তেতো খাওয়ার দিন আজকে, তো জানোই সবাই তেতো খেয়েছো নিশ্চয়ই। তো আমি না ভিডিওটা যে এডিট করতে পারিনি এই কদিন, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম যার জন্য। তো আর এইদিকে দেখো আমি চলে এসেছি মেয়েকে খুঁজতে। হ্যাঁ, তো মেয়েকে খুঁজতে চলে এসেছি, দেখি মেয়ে কোথায়। তো দেখলাম যে মেয়ে ঘরেই আছে চুপ করে, কেন কি আমি রান্নাঘরে কাজ করছিলাম, তো হঠাৎ করে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম, আমাদের সঙ্গেই ছিল। তারপরে দেখলাম যে এখানে।
বাই বলো, বাই। ভালো করে বলো।
তারপরে এদিকে আবার হয়ে গেল আরেক কাণ্ড, হয়ে গেল আমাদের গ্যাস শেষ। কেমন একটা মাথা খারাপ ব্যাপার। তো গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তো এখনই শেষ হতে হলো গ্যাসটা, আর অল্পই ছিল রান্নার বাকি, দুই একটা পদ ছিল, তো রান্না হতো, তারপরেই গ্যাসটা শেষ হতো। তো যাই হোক গ্যাসটা শেষ হয়ে গেছে, কিছু করার নেই, গ্যাসটা এনে লাগাতে হবে। তো আরেকটা সিলিন্ডার এনে লাগানো হয়েছে। তো এখানে দেখো, এখানে হচ্ছে নিমপাতা ভাজা, আর এখানে হচ্ছে মালপোয়া হচ্ছিলো। তো এই মুহূর্তে গ্যাসটা আমাদের শেষ হয়ে গেছিলো। তো আর এই যে এখানে চিতই পিঠে করা হয়েছে দেখতেই পেয়েছো। আর এখানে কলা পাতা সব ধুয়ে রেখেছি, এখানে পুজোর সব সরঞ্জাম এনেছি। তো আর এই যে মা দিভাই হচ্ছে আবার রান্না স্টার্ট করে দিয়েছে, গ্যাসটা লাগিয়েছে, গ্যাস ধরে গিয়েছে তার জন্য। আর দিভাই ওইদিকে করছিলো মালপোয়া, আর মা এদিকে ভাজছিল হচ্ছে নিম পাতা। তো রান্না প্রায় শেষের দিকেই হয়ে গিয়েছে, এই দুটো করলেই শেষ। তো মানে পিঠেও হয়ে গিয়েছে, আর কয়েকটা করবে ব্যাস। তো আমি এদিকে সব জোগাড় যন্ত্র করে করে রেডি করে দিয়েছি, কলা পাতা টাতা ধুয়ে একদম পেতে দিয়েছি নিচে, তো তোমরা এখনই দেখতে পাবে। তো এই যে দেখো কলা পাতাগুলোকে কি সুন্দর সাজিয়েছি। তো এখানে হচ্ছে যা যা রান্না করা হয়েছিল, মানে যা যা আইটেম আজকে করা হয়েছিল 8-9 রকমের, সব এখানে একটা একটা করে দেওয়া হবে। আর দু রকম পিঠে পায়েস যা ছিল সব।
রান্না পূজা রান্না করে করতে হয়।
তো দিভাই বলছিল কি এখানে না করে ওই ঘরে করলে ভালো, তবে না আজকে রান্না বোঝে তো আমরা রান্নাঘরেই করেছি, ঠিকই আছে। তো আর ওইদিকে মা ছাতু মাখা প্রিপারেশন করছিল ওখানে কলা পাতায়। তো ওই যে দেখো আমাদের পুজো প্রায় শেষ, তো মা ছাতুগুলোকে মেখে নিচ্ছে। তো আজকে হচ্ছে বেশ সব কিছুর মধ্যে মূল কি বলো তো, ছাতু মাখা। তো আমাদের এখানে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ওই যে খেতে দিয়ে দিয়েছি, ওর পাপা বসেছে, বাবু বসেছে, আমার মেয়ে পিহু।
দিলাম তোমাকে।
তো আমি খেতে দিচ্ছিলাম, আদি ভাই হচ্ছে মেখে দিচ্ছিল।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। মেয়েটা বিরক্ত করছে দেখো, ও ভিডিও বানানোর জন্য। মা করে, মেয়ে তো করবেই না। তো আমি এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো যাবো একটু পয়লা বৈশাখের মেয়ের জন্য একটা জামা হয়নি কেনা এখনো, কেন কি পাপা কি আম তুই কি করলি,
আমি করিনি, না আমি করিনি, কিন্তু আমি করিনি গো, আবার পড়ে যায়।
কেন কি ওর পাপা এক সময় পায়নি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি। দেখো কেমন পাজি ডাটা কেবলটা খুলে ফেলছে চার্জার এসের থেকে।
আমি খুলিনি কিন্তু।
ঠিক আছে আমি খুলেছি, হয়েছে। তো আমরা এখন যাবো, ওর পাপার বাইকটা একটু নষ্ট হয়েছিল, ওই জন্য দোকানে গ্যারেজে দিয়ে আসছিল, তো এখন আনতে গেছে। আর আমরা এখন রেডি হয়েছি, মেয়েটা রেডি হয়ে গেছে, তো যাবো একটু। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে আমি কুর্তিটা পরেছি, যা গরম পড়েছে,
কি?
সাজিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই যে দেখো আমি বেরিয়ে গেছি বাড়ির, মানে উঠোনে চলে এসেছি ঘর থেকে বেরিয়ে। আর এখানে এসে দেখি যে ওর বাবা হচ্ছে মেয়ের ছবি তুলছে।
দেখতে হবে কেমন হয়েছে আমার ছবিটা।
তো যাই হোক ছবি তোলা হয়ে গেছে, মেয়ে ছবিটা দেখতে যাচ্ছিলো, বলছে কি দেখো পাপা দেখি কেমন হয়েছে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো। তো এখন হচ্ছে বিকেল 4টের মতো বাজে বললাম এটা, যাই হোক।
দেবে, অনেক সুন্দর হয়েছে। যা চল যা।
তো চলো এই যে যাই এখন। আর আমার বর বলছে তুমি এখনও ভিডিও করছো? আমি একটা ভিডিও করি তো কী হয়েছে। তারপরে এই যে আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। তো ওর পাপা ভাবছিল যাবে হচ্ছে পেট্রোল পাম্পে, বললো তুমি আবার আজকে যাবা? তারপরে বললো কি না থাক লাগবে না, তারপরে আর যায়নি। তো এখন সোজা চলে যাবো শপিং করতে। আর শপিং করতে গিয়ে বেশি ভিডিও করতে পারিনি, কেন কি এত ভিড় ছিল না, আর ছিল গরম। দেখো এই দোকানটাতে আমি যাওয়ার আগে মানে মেয়ের জামাই নেব, আমি মনে হয় 1 ঘন্টা মনে দাঁড়িয়েছিলাম, মানে এতটা ভিড় ছিল। তারপরে দেখো কিছুটা ফাঁকা হয়েছে। তো চলো এখন হচ্ছে জামা নিয়ে নিই, মেয়ের জন্য জামাই পছন্দ হচ্ছিল না, তো যাওয়া একটা নিয়েছিলাম, তারপরে জামাটা হয়ে গেছিলো ছোটো, তারপরে হচ্ছে আবার এটাকে চেঞ্জ করে নিলাম। তো এরকম নিইনি, এটা নিইনি, তো এরকমই ডিজাইনটা, তো কালারটা শুধু আলাদা, গ্রিন কালার নিয়েছিলাম। তো এটা আমার বেশি ভালো লেগেছিলো, কিন্তু এটা কি বলতো সাইজে আসেনি। তো আর আমাকে কিনে দিল একটা নাইটি, একটা প্যান্ট, আর হচ্ছে মেয়ের জন্য নিলাম 2-3টে জামা, আর হচ্ছে পিহুর জন্য একটা জামা নিলাম, আর হচ্ছে ওর জন্য একটা জুতো নিলাম। তো এই তো সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল যাই জন্য। তো লাস্টে দেখো এই দোকানে এসে বসে পড়েছি। আর আমার অবস্থা দেখবে তো, এই যে দেখো আমার অবস্থা কেমন হয়েছে গরমে, আমি শেষ একবারে, এত গরম মানে কি বলবো, মানে বাইরে না গেলে না বোঝা যায় না। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো বাই, টাটা।